সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি Toyota Axio G edition push স্টার্টের একটা গাড়ি। কালারটা হচ্ছিল রেড ওয়াইন কালার এবং কি কালার থেকে শুরু করে গাড়ির সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। আমি দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাইতে পারতেছি আপনাদেরকে। এবং কি ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি ইন্টেরিয়রটা হচ্ছিল এক্সিও জি এডিশনে এই অ্যাশ কালার ইন্টেরিয়র থাকে, সিট হিটার থাকবে, ট্রাকশন কন্ট্রোল থাকবে। আপনারা দেখতেই পারেন কতটা ফ্রেশ এবং কি গুড লুকিং কার। ভাইয়ারা নাকি একটা ফ্রেশ কন্ডিশনের এক্সিও খুঁজতেছেন, তাও আবার 2000 হচ্ছে 2013 14 মডেলের এরকম লাগবে। এটা হচ্ছিল 2013-র মডেল, 18 সালের রেজিস্ট্রেশন। আর রেজিস্ট্রেশনটা অনেক ভালো পাইছে এবং কি পেপারসটা হচ্ছিল 1 ইয়ারের আপ টু ডেট পাবেন এবং কি যা কিছু আছে সামনে পিছনের লাইট, সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি র টু র আছে গাড়ির সাথে, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশনও আলহামদুলিল্লাহ, নেওয়ার পরে এক বছরের ভিতরে কোনো ধরনের কোনো হাত দিতে হবে না। এবং কি এই পাশে যদি দেখেন পিছনের ইন্টেরিয়র, তারপরে সামনে পাশের দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা রাউন্ড একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আসলে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকলে এগুলো ফ্রেশ কন্ডিশনেই থাকে। এবং কি এই পাশে দেখতে পারেন গাড়িটা চালানো হয়েছিল মাত্র 65,000 কিলোমিটার্স, 65,000 কিলোমিটার রান করা হয়েছে। এবং কি গাড়িটা আমি যখন দেখাইতেছি তখনও স্টার্টে ছিল। এবং কি ইন্টেরিয়রটা দেখতে পারেন সুপার ফ্রেশ কন্ডিশনে। এখন আমরা দেখবো হচ্ছিল গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা। ইঞ্জিনের কন্ডিশনটা হচ্ছিল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা দেখতেই পারেন সামনে পিছনের লাইট, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা স্টিকার এখনও পর্যন্ত অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই। এমনকি ব্যাটারিটা হচ্ছিলো গাড়িতে নতুন লাগানো হয়েছে, যেহেতু আগের ব্যাটারি পুরানো হয়ে গেছিলো এই সেক্ষেত্রে নতুন লাগানো হয়েছে। এবং কি পিছনের ব্যাকডালার স্পেসটা এখন দেখেন, পিছনের ব্যাকডালার স্পেসে প্রত্যেকটা কোণা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কিন্তু কোনো চেঞ্জেস নাই। সামনে পিছনে গ্লাস এবং কি সামনে পিছনে লাইট, প্রত্যেকটা জিনিসই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই পাশের যে কোনা কোনাগুলো, এই গাড়িটা কিন্তু আগে পরে কোনো সময় সিএনজি অথবা এলপিজি করা হয় নাই, সেই ক্ষেত্রে এতটা ফ্রেশ থাকা অবশ্যই জরুরি। এবং কি এই যে ব্যাকডালাটা লাগাইলাম, এখন কি চারপাশটা এখন আমি একটু ঘুরায় দেখাবো গাড়িটার কতটা ফ্রেশ এবং কি গুড লুকিং কার এটা দেখতে পারেন। আর কালারটা আবারও বলে দিই, কালারটা হচ্ছিলো রেড ওয়াইন, মডেলটা হচ্ছিলো 2013 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, পেপারসপত্র সম্পূর্ণ এক বছরের আপডেট আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার। আর এই গাড়িটি পেয়ে যাবেন হচ্ছিলো আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছিলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই একবার হলেও যোগাযোগ করবেন এবং কি চলে আসবেন আমাদের শোরুমটিতে। আমাদের শোরুমটিতে হিউজ পরিমাণ গাড়ি কোয়ান্টিটি থাকে, অলরেডি 24-25টা গাড়ি। এবং কি আমাদের শোরুমের কালেকশনে এখন বর্তমান এক্সিও আছে 5 থেকে 7টি। তো ভিউয়ার্স চলে আসবেন, 2015 মডেলের নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে, এক্সিও ফিল্ডার আছে, যে যে যার মতো গাড়ি লাগবে আপনারা চলে আসবেন অবশ্যই একবার হলেও এসএ কার সেন্টারে। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। আমি গাড়িটা একটু চালায়ও দেখাইলাম আপনাদেরকে, জানি না কতটুকু দেখাইতে পারছি। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।